কালী মূর্তির গাঁয়ের থেকে সোনা এবং রূপোর গহনা চুরির ঘটনায় চাঞ্চল্য। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের কালী মূর্তির গায়ের থেকে সোনা এবং রূপোর গহনা চুরির ঘটনায় আবারও নতুন করে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ থানা এলাকার বাবলারিতে। মন্দিরের সেবাইতের কথায় তিনি গতকাল সন্ধে আরতি দিয়ে মন্দিরের গ্রিলের তালা মেরে চলে গিয়েছিলেন। আজ সকালে মন্দিরে ঢুকতেই তার সন্দেহ হয়। এরপর চাবি নিয়ে গ্রিলের তালা খুলে দেখেন প্রতিমার গা থেকে সোনার টিকলি, রূপোর গহনা চুরি গিয়েছে। ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দিরের কর্তৃপক্ষরা। তাদের দাবি, গত 7 দিনে ওই এলাকায় একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যার জেরে উঠছে প্রশ্ন। থানায় অভিযোগ করলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তবে সিদ্ধেশ্বরী মন্দিরের কালী প্রতিমার গায়ের থেকে সোনা ও রূপোর গহনা চুরির ঘটনায় রীতিমতো চিন্তিত এলাকাবাসী। তারা চাইছেন প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তাতে করে অবিলম্বে পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক, না হলে আগামী দিনে আরও বড়সড় চুরির ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যে ঘটনার তদন্তে মন্দিরে যান নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকেরা। চুরির গোটা ঘটনা খতিয়ে জানার চেষ্টা করেন। যদিও নবদ্বীপ থানার পুলিশ আধিকারিকদের কথায় যারা চুরির ঘটনার সঙ্গে যুক্ত তারা কখনোই রেহাই পাবে না। অবিলম্বে তাদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে।
হয়েছে সে ব্যাপারে এসেছেন আপনারা ইনভেস্টিগেশন করতে, তা কী দেখলেন, কী বুঝলেন?
দেখে গেলাম এটা চুরি হয়েছে, যেটা খবর থানা থেকে বললেন দেখে দেখে আসেন, আমি সে সব দেখি।
আচ্ছা, কোনো কমপ্লেন যে এই নামে কারো নাম বলেছে সেরকম ধরনের?
না না না, এরকম কিছু এখন পাইনি যখন।
আচ্ছা, যে বেশ কিছু নাম উঠে আসছে মন্দির কমিটির তরফ থেকে, সেগুলো কি আপনারা?
সেটা পরে দেখছি, থানায় যেটা বলছেন আমাদের, আপনাদের কোনো যদি কারো প্রতি সন্দেহ থাকে সেটা গিয়ে সিক্রেটভাবে বলে আসবেন। ওপেন না, এরকম ওপেন কিছু নেই। আপনাদের কোনো যদি কারো প্রতি সন্দেহ থেকে থাকে থানায় গিয়ে আইসি সাহেব আছে, মেজবাবু আছে, তাদের সঙ্গে আলোচনা করে বলে আসবেন। ঠিক আছে।
আমরা প্রশাসনকে অলরেডি খবর পাঠিয়েছি, এখনও প্রশাসন এসে পৌঁছায়নি আমাদের কাছে। তো প্রশাসন আসলে আমাদের যা বলার আমরা বলবো। আমাদের এখানে আরও বাবলারি অনেকেই আছে, কিছু লোকজনকে সন্দেহের তালিকায় তারা রয়েছে, কারণ আমাদের এখানে মুরগির ফার্ম, গত 3 দিন আগে মুরগির ফার্ম, দুটো ফার্মে, তারপরে বাড়িতে বাবলারি দু একটা বাড়িতে, এবং আমাদের স্কুল আর মন্দিরে তো মাঝে মধ্যেই চুরিচামারি হয়। আমাদের বাইরে যে মন্দিরের প্রণামী বাক্স আছে, বাক্সগুলো পর্যন্ত ভেঙে টাকা পয়সা নিয়ে যাওয়া হয়। তা প্রশাসন আসলে আমরা বলবো, দেখি প্রশাসন কি করে। আমাদের সিসিটিভি ক্যামেরা সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, কিন্তু ছবিও এসেছে, কিন্তু আবছা আবছা এসেছে রাত্রিবেলায় লাইটটা না থাকাতে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
আর কিছু ব্যক্তিকে তো আমরা এ করছি, প্রশাসন আসলে আমরা বলবো মন্দির কমিটি থেকে।
আনুমানিক কত টাকা চুরি হয়েছে
এই কদিনে ইনক্লুডিং ধরুন প্রায় 1 লক্ষ টাকা তো হবেই।
বিগত কতদিন থেকে চুরি চলছে?
এই 7-8 দিন ধরে একদম টানা, কোনো মিস নেই।
আচ্ছা,
ওইটা কন্টিনিউ চলছে এবং এটা বাদ দিয়ে গ্রামেও চুরি হচ্ছে কিছু কিছু বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে এইভাবে আর কি বলবো, চোরের আগ্রা হয়ে গেছে এই জায়গাটা। আর সমস্ত জায়গা থেকে আসে এখানে সেখানে ঠ্যাক তৈরি করছে, এসে বাইরে থেকে কিছু লোকজন সব আসছে।
বাইরে থেকে কিছু লোকজন আসছে।
এসব রাত্রি, হ্যাঁ, এই ফলিয়া থেকে তারপর আপনার বাবুইডাঙ্গা এদিকটা করে বলছে নাকি একজনকে ধরা হয়েছিল, নাকি নাম টাম কিছু করলো।
লক্ষ্মীপুর ফলেয়া, লক্ষ্মীপুর ফলয়া,
এই যে এই দিকটা কোথায় যেন নাম বলছিল ছেলেটা যখন ই করা হলো
রাজাপুর, রাজাপুর,
বালিরডাঙ্গা, হ্যাঁ।
হ্যাঁ বালির,
তারপরে প্রশাসনকে তো আমরা খবর দিলাম, প্রশাসন এসে নিয়ে গেল। আমাদের সামনে যেগুলো নাম বললো আমরা সেটা বলে দিলাম যে দেখুন স্যার, এই যে এই এই নাম বলছে, এবার আপনারা দেখুন। এবার আমাদের তো দীর্ঘদিন এসে সব চুরি চাট্টি হয়ে চলে যাচ্ছে, মানুষ তিল তিল করে দিচ্ছে। এবার এই সমস্ত জিনিস যদি আমরা চলে যাই, আমরা তাহলে কী করে আমরা কী করবো? হ্যাঁ, প্রশাসনকেও আমরা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শীতল ঘোষ।
আপনার নাম?
লক্ষণ কুমার সেন।
পূজারি এবং প্রতিদিনই সকালবেলায় আসেন, তা আপনি এসে মায়ের মন্দিরে কি দেখলেন?
পূজা সেবাই। হ্যাঁ, হ্যাঁ, সকাল ৫:৩০। আমি সকালে ৫:৩০ নাগাদ এসছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। তা আমি ওইখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতমবাবুর বাড়িতে যাই। গৌতমবাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা? উনি বললো আরও কিছু হয়েছে। আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি, আমরা দেখছি।
একটু চাপো।
তো এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই। একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা। সকালে দেখে সবাইকে খোঁজ খবর করি, তারা আসে, দেখছেন, এখন কী ব্যবস্থা নেবেন তারা নেবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ চক্রবর্তী।